আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ছবিটা হচ্ছে একটা DSLR ক্যামেরার সাধারণ সেটিংসে তোলা ছবি, আর এই ছবিটা হচ্ছে একই ক্যামেরা দিয়ে তোলা তবে ভিন্ন সেটিংসের। এই দুটো ছবির মধ্যে নিশ্চয়ই আপনি পার্থক্য দেখতে পাচ্ছেন। পার্থক্যটা হচ্ছে ক্যামেরা সেটিংসে। আজকের এই ভিডিওতে আমরা ক্যামেরার জেনারেল সেটিংস থেকে একটু অ্যাডভান্স লেভেলের সেটিংস শিখব, যেটার দ্বারা আপনি আপনার ছবির কোয়ালিটিকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। তো চলুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। এক্ষেত্রে আমাদেরকে ক্যামেরার পুরো সেটিংস রপ্ত করতে হবে না, আমরা সিম্পল কয়েকটা বিষয় দেখব, সেটা দ্বারা আমাদের কাজ ফুলফিল হয়ে যাবে। তো প্রথম বিষয়টা হচ্ছে আমরা ক্যামেরার স্ক্রিনটা অন করব। স্ক্রিনটা অন করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে শাটার স্পিড, এরপরে দেখতে পাচ্ছেন অ্যাপারচার এবং আইএসও। এই তিনটা বিষয় আপনার অবজার্ভ করা উচিত এবং এই তিনটা বিষয় অবজার্ভ করার পর আপনি এই ভালো একটা ছবি তুলতে পারবেন। তো প্রথমে আসি আমরা অ্যাপারচারের বিষয়টা। যে ক্ষেত্রে আপনি ছবি তোলেন না কেন, আমার মতে আপনার অ্যাপারচার যত কম রাখতে পারবেন ছবির শার্পনেস, ব্যাকগ্রাউন্ড ব্লার সবচেয়ে আপনি বেশি পাবেন। তো এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। পরের বিষয়টা হচ্ছে আইএসও। আইএসও সহজ বাংলা বিষয়টা বলতে গেলে আইএসওটা হচ্ছে আপনার ছবিতে কতটুকু লাইটিং থাকবে সেটা হচ্ছে আইএসওর কাজ। তো আইএসও আপনি এখান থেকে আপনার ছবির কোয়ালিটি অনুযায়ী কাস্টমাইজ করে নেবেন। পরেরটা হচ্ছে শাটার স্পিড। শাটার স্পিড মানে হচ্ছে এখানে সিক্সটি দেওয়া আছে, এটার মিন হচ্ছে এই একটা ছবি ক্লিক করার সময় এক সেকেন্ডকে ষাটটা ভাগ করে ছবি ক্লিক করবে। আপনি শাটার স্পিড যত বাড়িয়ে দিবেন তত আপনার ছবিতে আলোর পরিমাণ কম থাকবে, আর যত শাটার স্পিড কমিয়ে দিবেন ছবিতে তত আলোর পরিমাণ বেশি থাকবে। এই তিনটা বিষয় আপনি আপনার প্লেস অনুযায়ী দেখে তারপরে ছবি ক্লিক করবেন। এক্ষেত্রে আপনি বেস্ট একটা ছবি ক্লিক করতে পারবেন। আর আরেকটা বিষয় বলে রাখা ভালো, আমাদের ক্যামেরাটা এখন রয়েছে ম্যানুয়াল মোডে। আপনারা অলওয়েজ ট্রাই করবেন ভালো ছবি তোলার জন্য ম্যানুয়াল মোডটা ইউজ করার জন্য। আর আমরা বেশিরভাগ মানুষে এ বা এ প্লাস, যেটাকে আমরা সহজ একদম সহজ মোড বলি, এটা ইউজ করে। আমার মতে এটা ইউজ না করাই ভালো, কারণ ক্যামেরা তার মর্জি মতো ছবি তোলে, এক্ষেত্রে এক্ষেত্রে আপনার প্রায়োরিটিটা থাকে না। তো আমি আশা রাখবো আপনারা এই তিনটা বিষয় মাথায় রাখবেন এবং মাথায় রেখে ছবি তুলবেন। ভিডিও সম্পর্কিত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।